আজকে রান্না শুরু করে দিয়েছি, ভিডিও অন করা হয়নি। আজকে করব ভেটকি মাছ। তো দেখো এখানে ভেটকি মাছটা ভাজা হচ্ছে আর ভাজা হয়েও গেছে। এবার আমি উল্টে পাল্টে তুলে নেব। রান্না করতে করতে ভিডিও করাটা খুব চাপের, মানে এমনি কাজ করলে যতটা তাড়াতাড়ি হবে, ভিডিও অন করে যদি আমি কাজ করি অনেকটাই সময় লাগে। যারা ব্লগ ভিডিও বানাও আমার মতো, তারা ঠিক জানবে বা বুঝতে পারবে যে কতটা চাপের হয়ে যায় রান্না করতে করতে ভিডিও করা বা কাজ করতে করতে। আমাদের তো কোনো হেল্পিং হ্যান্ডস নেই ভিডিও করার। তো যাই হোক, এভাবেই চেষ্টা করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করার। এখানে দেখো টমেটো কেটে নিয়েছি, মাছের মাথা আছে, ভাবছি বেগুন দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি বানিয়ে নেবো। এখানে দেখো মশলাটা রেডি করে মাছের ঝোলটা আমার হয়ে গেছে। দেখো মাছের মাথা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটু চচ্চড়ির মতো করব। আর মেয়ের চিকেন আজকে খেতেই হবে, তো সেই জন্য একটু চিকেনও নিয়ে এসছে। আজকে কিন্তু অনেক রান্নার চাপ আমার। তো চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। আর এবার আমি দিয়ে দিলাম মাছের মাথা। তো মাছের মাথা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে রান্না করে নামিয়ে নেব।
রান্না হচ্ছে, আজকে কিন্তু খুবই চাপ। আজকে আবার বিকেলে বেরোবো, আজকে অভিনবের মা মানে সুচরিতার অ্যানিভার্সারি।
তো হ্যাঁ, আজকে হচ্ছে সুচরিতার অ্যানিভার্সারি। তো আমরা কিন্তু ওকে সারপ্রাইজ দিতে যাচ্ছি, ও কিন্তু জানে না। আমি রান্না করতে করতে ওকে মাঝে ফোন করেছিলাম, উইশ করেছি, তো ও কিন্তু বুঝতে পারেনি আমরা যাব। তো আমরা প্ল্যান করেছি যে সবাই মিলে যাব, একটু আনন্দ দেব। কারণ কি বলতো, সামনে পরীক্ষা, আর আমরা কিন্তু সবাই এখন ঘরবন্দি, মানে কোথাও যেতে পারি না। ওই একটু ফোনে কথা হয় ওইটুকুই। তো ঘরে থাকি তো সব সময়, তো অনেক দিন পর যখন সবাই একসাথে হই বা দেখা হই, দেখা হয় তখন কিন্তু খুব ভালো লাগে বেশ। তো যাই হোক, সেই জন্য কিন্তু আজকে মনটা বেশ আনন্দ যে যাব সবাই মিলে একটু আনন্দ ফুর্তি, এইটুকুই আর কি। তো যাই হোক, দেখো আজকে খাবারের মেনু দেখিয়ে দিলাম। শাক ছিল, এদিকে স্যালাড ছিল, বাঁধাকপির ঘন্ট, আর আমি করেছিলাম চচ্চড়ি আর মাছের ঝোল আর চিকেন। তো এই ছিল আজকে লাঞ্চের খাবার দাবার। তো মেয়েকে আর ওর বাবাকে বসিয়ে দিলাম, আর আমার কিন্তু আজকে স্নান হয়নি, দেরি হয়ে গেছে। তো ওদেরকে বললাম তোরা ঝটপট বসে পড়, তোদেরকে খেতে দিয়ে আমি স্নান করব। আর আজকে কিন্তু একটু রেস্ট পাবো না, একটুখানি খাবো, খেয়ে আবার বেরিয়ে যেতে হবে, পাঁচটায় টাইম দেওয়া আছে। তো যাই হোক, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব, চলো খুব মজা হবে, তোমাদেরকে সাথে নিয়েই কিন্তু আমি পুরোটা এনজয় করব। তো তোমরা অনেকেই কমেন্ট করে বলো, এর আগের ব্লগেও বলেছো যে তোমাদের বন্ধুত্ব সম্পর্কটা খুব ভালো লাগে।
Hello friends, good evening. তো দেখো বলেছিলাম যে আজকে বিকেলে বেরোনো আছে, সুচরিতার আজকে বিবাহ বার্ষিক। তো চলো বেরোচ্ছি, আর যতটুকু পারবো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো।
তো আজকে মঙ্গলবার, সেই জন্য কিন্তু দেখো রাস্তাঘাট ফাঁকা। মঙ্গলবার দিন আমাদের বহরমপুর বন্ধ থাকে আর কি। আর বিকেলবেলা এই সময়টা বেরিয়ে দেখো বেশ ভালোই লাগছিল। তো দেখো এখানে ফুলের দোকানে একটু ফুলের তোড়া বানাবো, সেই জন্যই চলে এসেছি। আর ফুলগুলো এত ফ্রেশ, এত সুন্দর, সত্যিই বলে না যে ফুলের মতো সুন্দর কোনো কিছু নেই, সত্যিই তাই, মনটাই ভালো হয়ে যায় বলো। আর কালারগুলো দেখো এত কালারফুল। তো আমি বললাম দাদা আমাকে একটা খুব সুন্দর করে একটা বুকে বানিয়ে দিন, তো উনি বানাচ্ছিলেন আর আমি দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, এত সুন্দর সুন্দর ফুলগুলো। তো চলো, তো দেখো হয়ে গেছে।
স্কুলে কিসের লজ্জা কি জানো? হ্যাঁ, আমি ভেবেছি ও জানেন, আমি আমি
তো দেখো এই হচ্ছে কেক, ওদের হচ্ছে কুড়ি বছর হলো আর কি বিবাহবার্ষিক। তো কেকটা রূপালি নিয়ে এসছে, খুব সুন্দর কিন্তু কেকটা হয়েছে। তো এবার ওরা কেকটা কাটবে, আর কেকটাকে কিন্তু রেডি করা হচ্ছে। আর আমাদের পেয়ে কিন্তু ও প্রচণ্ড খুশি আর একদম অবাক হয়ে গেছে। ও ভেবেছে যে পরীক্ষা তো সামনে, সেই জন্য হয়তো এবার আসবে না ওরা। আমরা যাই একে অপরের জন্মদিনে, বিবাহবার্ষিকী, এইভাবে কিন্তু সারপ্রাইজ দিতে চলে যাই।
অনেকে দেখবে ছেলে মেয়ের বিয়ে চলে এসছে বা মায়েদের বাবা মায়ের একটা বিবাহ বার্ষিকী তারা গেছে।
তো চলো আমাদের ব্রাইডকে দেখিয়ে দিয়ে একবার, দেখো রেডি হয়ে গেছে।
তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। হো কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছে গোপনে, আজ মন শোনাতে চাই। ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়।
হুম।
ধরে
আমাদের তরফ থেকে ছোট্ট একটা গিফট, খুবই ছোট্ট এরকম ভালোবাসা কোথায় পাবো, তাই না?
আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার। তাই তো, এটাই থাকবে বলো,
এটা অবশ্য ঠিক।
হ্যাঁ, এই ভালোবাসাটা কোথায় পাবো?
এগুলোই থাকবে। ফটো তুলিস? হ্যাঁ, শুভ্রনীল ফটো তুল নাহলে।
ফটো তুলিস,
হ্যাঁ, তোর তো আইফোন ভাই, তো ভালোই উঠবে।
যা দাগ ধাব্বা আছে সব উঠবে।
রূপালী মুখ আসবে না, একটু এগিয়ে আসো। মাসিমা এদিকে আসেন।
আরে এতক্ষণ ধরে গিফট ধরে রাখতে হবে।
তো ইনি হচ্ছেন মাসিমা আর কি, মানে সুচরিতার মা। তো মাসিমা কেক খাওয়াচ্ছে মেয়ে আর মেয়ের জামাইকে। তো মাসিমা খুব ভালো মানুষ, আমিও খুব ভালোবাসি ওনাকে, খুব ভালো লাগে, আমার সাথে অনেক গল্প হয়। মাসিমা আমাকে খুব স্নেহ করেন। আর আমার তো মা নেই, ওনাকে দেখলে মায়ের কথা মনে পড়ে। তো চলো কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি ভিডিও সব করা হয়নি, প্রত্যেকে সবাই আমরা কেক খাইয়েছি, তো সেইগুলো ফটোর মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আছে দুপুরে।
এখন খাওয়া হলো না, বললাম আর খাবো না,
খাওয়া খাওয়া
কেন আমার বাবা বলে
ওই দিকটাই যাই,
কিচ্ছু হবে না।
ঝড় চলে যাচ্ছে।
এ পম্পার হাত দিয়ে মুখ ঢেকে যাচ্ছে, দাঁড়াও পম্পা। ফটো দেখো, ও কিন্তু এদিকে মটরশুঁটির কচুরি করছে। কদিন আগেই খেয়েছিলাম ওর হাতে, খুব ভালো হয়েছিল। তো অনেক কিছুই করেছে, মটরশুঁটির কচুরি, আলুর দম, চিকেন, মিষ্টি, তারপর মাসিমা পিঠে বানিয়ে এনেছে, অনেক কিছুই কিন্তু অ্যারেঞ্জমেন্ট করেছে। তো এদিকে আমরা খুব গল্প করছিলাম, সময়টা এত ভালো কাটলো, মানে কি বলবো। আর এদিকে দেখো এত সুন্দর ফুলেছে সেদিনকার মতোই। আর দেখো এবার খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। বেচারি আজকে বিবাহ বার্ষিক আর আমরা এসে খাটাচ্ছি, কেমন বন্ধুরে আমরা। হ্যাঁ হ্যাঁ,
দেখ টপ টপ করে লুচি কচুরি বেজেছে।
হ্যাঁ, তাই তো রে,
ওই কত ভাবছে হয়ে যাবে।
ভাবলামই না হচ্ছে কত।
দেখি একটু দেখাই তোমার লুক, দেখি সুন্দরী মানুষ, দেখি একটু।
এইটা বলে
এটা জয়দাকে এটা দিয়েছে,
না না,
এত ভালো খেয়েছে এই কচুরি, আবার খেতে চলে এসছি আমরা।
কি আগে আমরা
<laughs>
হ্যাঁ,
সেখানে আলুর দমটা কিন্তু বেশি ভালো হয়েছে।
পম্পা পুদিনা গাছ খুঁজছিল, পুদিনা গাছ খুঁজেই পাওয়া যায় না।
হ্যাঁ, আজকে ব্লগটাতে দেখছিলাম আবার।
ওই পাতে তোমরা খেয়ে নাও না, ওদের পাতে
ছেলেরা তো কম না, বাড়ি যাবো আমরা।
এই তোমরা খেয়ে নাও, ওদের।
তাহলে চলো আজকের মতো বিদায়, টাটা, ভালো থেকো, আবার আগামী বছর হবে।
পেছনে আছি, আসছি।
এসো এসো এসো।
ভিডিও তোলো তোলো না, তোলো না, মাসিটাকে একটু তুলে নাও।
আচ্ছা ফটো তুলবো, আসো।
তোলেনি তোলেনি, মজা করছি।
বাবা
তাহলে চলো, সুচরিতার বিবাহ বার্ষিক খুব ভালো কাটালাম।
আরে কোন সুচরিতা বল আমাদের
হ্যাঁ পিঙ্কি, পিঙ্কি, ও দুটো সুস্মিতা আছে আমাদের।
সুচরিতা হলে আমার আশা সব পূর্ণ হতো।
পিঙ্কি, পিঙ্কি।
এই মালা পেলাম না, মালা আনতে গেলাম, নাহলে
তো চলো, কুড়ি বছরের বিবাহ বার্ষিক খুব ভালো কাটলো, আনন্দ করলাম, মজা করলাম। তাহলে
জয়দা একটা বড় প্যান্ট বাসা দিয়েছে, সেটা যেদিন পড়াবে সেটা খাবো।
ক্রমশ ক্রমশ প্রকাশ্য সেটা। হ্যাঁ তাহলে চলো, টাটা। তো খুব হইচই, মজা, আনন্দ ফুর্তি করে এবার বাড়ি চলে এসেছি। দেখলে খুব ভালো কাটলো সন্ধেটা সবাই একসাথে। আর ওর বিবাহবার্ষিকীর দিনটাকেও কিন্তু আমরা একটু স্পেশাল করে তুলতে পেরেছি, খুব খুশি হয়েছে ওরা। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের ভিডিওটা কেমন লাগলো। সবাইকে আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা, আর তোমরাও কিন্তু ওদেরকে একটু শুভেচ্ছা বার্তা জানিও। তো চলো, গুড নাইট আজকের মতো, টাটা। আবার নতুন একটা ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। চলো বাই, টাটা।